ঠান্ডা না স্যার, এই পানি বলে মুখ ধুইছে।
ঠান্ডা পানি, ঝর্ণার পানি, এই নদীর পানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রানা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন অবস্থান করছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলাতে। দুর্গাপুর উপজেলায় এখন আপনাদের নিয়ে এসেছি সীমান্তবর্তী এলাকা, নৌপথের সীমান্তবর্তী এলাকা, সেটা হচ্ছে Bijoypur BGB camp. Bijoypur BGB ক্যাম্পের পাশে যে সোমেশ্বরী নদী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সোমেশ্বরী নদীর ঠিক পাশে বিজয়পুর ক্যাম্প অবস্থিত। এই বিজয়পুর ক্যাম্প থেকে সোমেশ্বরী নদীটি একদম কাছে। এই সোমেশ্বরী নদী দিয়ে আপনি জিরো পয়েন্টে যেতে পারবেন, যা মেঘালয় রাজ্যের সাথে সংযুক্ত। আপনি সেখানে নেমে হাঁটতে পারবেন, ছবি তুলতে পারবেন। মূলত মেঘালয় রাজ্যের মানুষ এবং বাংলাদেশের মানুষ মিলেমিশেই এখানে কাজ করে। এখানকার মানুষ অত্যন্ত পরিশ্রমী। কেউ বা কয়লা আহরণ করে। আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেলেন একজন মানুষ নদী থেকে কয়লা আহরণ করছে, কেউ বা নদী থেকে পাথর উত্তোলন করে অথবা বালি উত্তোলন করে, আবার কেউ বা পর্যটকদের গাইড হিসেবে কাজ করে। তারা অত্যন্ত পরিশ্রমী এবং সেই সাথে সোমেশ্বরী নদীর পানিগুলো স্বচ্ছ।
দেখো স্বচ্ছ, দেখো নদীর তলদেশ দেখা যাচ্ছে, কেমন স্বচ্ছ দেখো।
আমি অনেক পানি, অতই পানি, পানি নাই।
পানি থাকলেও স্বচ্ছ, স্বচ্ছ। ঝর্ণার পানি, ঝর্ণার পানি অনেক স্বচ্ছ। স্বচ্ছ নদীর পানি। এই সোমেশ্বরী নদীর উৎপত্তি জানেন? সোমেশ্বরী নদী এটা হচ্ছে ভারতের যে মেঘালয় রাজ্য আছে, এই মেঘালয় রাজ্যের যে গারো পাহাড় আছে, আবার ভারতেও গারো পাহাড় আছে, সেই গারো পাহাড়ের চিমসাংরি একটা জায়গা আছে, চিমসাংরি, ওই জায়গা থেকে এই নদীটা, সোমেশ্বরী নদীটা এই বাগমারা বাজার আছে ভারতের, যেটা বন্ধ, ওই বাগমারা বাজার দিয়ে এই দুর্গাপুরে এই সোমেশ্বরী নদী আইছে দুর্গাপুরে। এই
সোমেশ্বরী নদীটি এ অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ, তাদের জন্য বয়ে এনেছে সুখের বার্তা। নদীর স্রোতের কারণে দুই পাশ ভেঙে গিয়েছে।
এত স্বচ্ছ পানি। ভারত, ভারত।
বাংলাদেশ।
নদীর বুক চিরে বয়ে চলা নৌকা দেখতে সত্যিই দারুণ লাগছে।
তো মাটির নিচে দেখা যাচ্ছে, মাটির নিচে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বোঝা যায় না, তবে খালি চোখে দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। পাহাড়গুলো দূর থেকে দেখতে সত্যিই চমৎকার লাগছে, মনে হচ্ছে কোন এক দ্বীপে দাঁড়িয়ে আছে।
না নিচে কোনো
পানির মধ্যে তো আর সীমানা নাই।
হ্যাঁ, ওদের তুই আছে, এমনি করা যায় তো।
লাল চিহ্ন থাকে, পতাকা থাকে।
হ্যাঁ, লাল
কোন টুক বাংলাদেশ, কোন টুক ইন্ডিয়া বুঝবে
এইটুকু ইন্ডিয়া, এইটুকু বাংলাদেশ।
ওই যে দেখো না বিএসএফ ক্যাম্প, ওই যে সাদা সাদা।
ওই যে সাদাটা, ওটা ইন্ডিয়া।
এই যে আমরা এখন বাংলাদেশে আছি বর্তমানে।
এখন বাংলাদেশ আছে, ইন্ডিয়া ওইদিকে মূলত গেছিলাম।
মানে এখন বাংলাদেশ আছে, পাশে
ওরা আর কি ইন্ডিয়াতে গেছে ওই যারা।
জি,
ওরা ইন্ডিয়ান নোম্যান্স ল্যান্ডে আর কি, ওইটা নোম্যান্স ল্যান্ডের ভিতরে আছে।
নোম্যান্সল্যান্ডের ভিতরে আছে।
যাই হোক, আর এই গ্রামগুলো তাহলে
ওই যে এই পাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া।
বুঝছি, ওই দোকান টং দোকানটা পড়ছিল মনে হয় বাংলাদেশে, ইন্ডিয়ার মধ্যে পড়ছে।
বাংলাদেশে না, এটাও ধরতে গেলে ইন্ডিয়ায় পড়ছে নদীপথে। হ্যাঁ
তো ওর সঙ্গে যারা থাকে বাঙালি, ওই ইন্ডিয়া, ওটা তো বাঙালি।
হ্যাঁ
আমরা তো ওই যে স্রোতে আস্তে আস্তে যাচ্ছি মনে হয় না,
হ্যাঁ, স্রোতের বিপরীতে যাচ্ছে।
পিছনে পিছনে।
সুন্দরই হয়েছে।
তারা ওই যেখানে বালু রাখেন এখন নামবে না।
ওর নামবে।
হ্যাঁ,
না আমি আর কি কাজ আছে ওখানে
ভালো লাগলো।
এখানে ই করে না, কোনো সমস্যা হয় না। নাই
না না, কোনো সমস্যা নেই, ওই কোনো সমস্যা নেই।
হাতি এখনো আছে,
ওইটাই মানে অনেকে আবার
না। আমি পানি মারে
এই এলাকায় কাজকর্মের অভাব নেই মামা, কাজকর্ম আছে, অনেক কাজকর্ম আছে।
কাজকর্ম আছে না?
হ্যাঁ, মানুষ কোনো হয়রানি হয় না, এরকম কোনো চুরি ডাকাতি হয় না।
এই যে
চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ, এরকম কোনো
এই যে যেমন এই যে পর্যটন আপনারা ঘুরাইতে নিতেছেন, কেউ কয়লা তুলতেছে, কেউ বালি
অনেক
বলতেছে অনেক
তুলতেছে,
কিছু করতেছে।
ব্যবসা করতেছে, কেউ বাজারে কম্বল টম্বল নামাইতেছে, চিনি নামাইতেছে, এরকম।
হ্যাঁ পাথর তুলতেছে, ব্যবসা করতেছে, কম্বল বানায়, চিনি নামাইতেছে। তাহলে এখান থেকে মূলত ওই যে দেখলাম যে গারোরা চিনি নিয়ে যায়, সাবান টাবান মনে হয় নিয়ে যায় নাকি
চিনি কেন
জি জি, ওই যে এখানে বাজার আছে, বিশাল বড় বাজার।
এভাবে? কোথায় বাজার?
এইগুলো তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি কিন্তু শহরের মতো আছে, ভিতরে বাড়িঘর আছে, গাছের উচ্চতার লেগে দেখা যায় না, শহরের
ওটা কি বাগমারা বাজার এদিকে? ও
ইন্ডিয়া
দেখা যায় না।
মতো।
এই যে এখানে
হ্যাঁ হ্যাঁ, শহরের মতো ভাই এগুলো সব।
হুম হুম।
ভিতরে কি সুন্দর দেখা যায় না তো গাছের লেগে।
আমরা যান না পাশে,
সামনে ওই যে সামনে বাগমারা বাজার।
আমরা তো যাইতে যেতে ভালো লাগে না এখন আর।
আর ভালো লাগে না, আমরা ভালো লাগবে, আমরা যাই না যে।
আমরা যাই নাই, এই সমস্যা।
জি
না সামনে বাগমারা বাজার পর্যন্ত যাওয়া গেছে তো, ওই যে ওই জিরো পয়েন্টে যাওয়া গেছে তো ওইখান থেকে।
জি জি জি, হ্যাঁ, এটা আপনার রাস্তা দিয়ে যাইতে দিত, কিন্তু এখন এটা বন্ধ, এখন তো
হ্যাঁ, কিন্তু এখন যেতে দেয় না, হ্যাঁ বন্ধ।
এখন ইন্ডিয়ার
সমস্যা।
ওই যে 5 তারিখের পরে,
সঙ্গে
জি জি,
এরপরে থেকে আর যেতে দেয় না।
এগুলো ঠিক হয়ে যাবো আস্তে আস্তে এগুলো ঠিক হবে।
না, আস্তে আস্তে সরকার আইলে পরে তখন যখন সুসম্পর্ক হবে
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
যে
জি জি
তখন ঠিক হবে।
কোনো একটা সরকার আসবে, সম্পর্ক হলে
আমরা যে কয়টা জায়গায় গেলাম কপাল খারাপ, মানে এর মধ্যেই গেছি তো, এই জন্য সীমান্ত কোনো সীমান্ত যেতে পারিনি এই ইয়ের জন্য, খারাপ সম্পর্কের জন্য।
সব একই অবস্থা।
ঠিক আছে, আস্তে আস্তে ঘুরে নিয়ে যান।
এভাবে ঘুরতেছে আর ঘোরাবো কি,
হ্যাঁ এমনিই যাচ্ছে।
কয়লা কয়লা, আমি তো কয়লা
যাওয়ার সময় দেরি লাগবো না।
হ্যাঁ যান যান।
দিই না, কয়লা কই পা?
বালির সঙ্গে নিচে মা এই দেখছো কি এগুলা বালি
সারাদিনে কত টাকার কয়লা উড়াইতে পারে?
অনেক অনেক।
বলো না।
মাগনা কইলে ওটাই দিবা লালা।
সারাদিনে আপনার 1000, 500, 1000 টাকার কয়লা উঠাইতে পারে।
কিন্তু ভাই কোনো সমস্যা হয় না যে পানি ঠান্ডা?
না, এটা অভ্যাস হয়ে গেছে গা।
পানি দিয়ে মুখ ধুইলে।
প্যান্টের অবস্থা খারাপ।
কেমন লাগলো মা?
নদীর ঘাটে এরকম ভারতীয় পণ্যের পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা। নানান দামে তারা বিভিন্ন জিনিস বিক্রি করছে বাংলাদেশিদের কাছে।
এটা কত? ইন্ডিয়ান 110 টাকা দেখা যাইতেছে।
250 টাকা, 250।
হুম, নিয়ে নেন। আর চকলেট গুলো?
চকলেট 10 টাকা করে রাখতেছেন কত, নিবেন কত বলেন? পার পিস বলছেন 12টা 100 টাকা।
কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রোদ পড়তেছে কিন্তু এত গরম।
হ্যাঁ ভালোই তা। দাঁড়াও দাঁড়াও।
জানিলে গেল রে।
আর এগুলা?
এগুলো 20 টাকা করে। এটা কম নিচ্ছে, মানুষ নিতেছে না। 12টা 100 টাকা, 12টা 100 টাকা, কম নাই।
বুঝছি বুঝছি, 15টা 100 না?
15 না 12টা 15টা দেয় না,
আপু এগুলো দিব।
15টা 100 নিয়ে যায় রুবেল ভাই।
কোন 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 বাইরে কোন ওই ভাই আছে?
দে নিয়ে যায়।
হ্যাঁ নিচে অনেকগুলা। কি লাগে আপনার?
15টা 100 দেই, 15টা 100।
হ্যাঁ না, 12টা 100 রাখা যাবে।
হারমোনি
উলে দিয়ে গোসল করে আইলাম আজকে, কালকে নিয়ে গেছিলেন, সিলেট নিয়ে গেছেন, সিলেটে নিয়ে গেছেন।
হ্যাঁ, সাবান কত করে এগুলা?
220 টাকা ডজন,
220 টাকা ডজন।
12টা হইলে।
12টা।
হুম,
10 টাকা দিল 120।
পেঁয়াজু কত করে? পুরি কত করে? আর এগুলো কি
আঙ্গুর বাজা কয় আর কি।
কত করে? এটাও 10 টাকা।
বিজিবি ক্যাম্পের আশেপাশে তেমন কোনো ভালো হোটেল নেই, এখানে খাবারের ব্যবস্থা নেই বললেই চলে। আপনারা আসার সময় কোনো ভালো হোটেল থেকে খাবারের ব্যবস্থা করে আসবেন। নদীর তীরে বসে খাওয়ার মজাই আলাদা। আরেকটা কথা, এখানকার দোকানিরা সবাই সিন্ডিকেট করে আছে, সবাই একই রকম দাম চায়। বিদায় নিচ্ছি সোমেশ্বরী নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা মেঘালয় রাজ্যের সুউচ্চ পাহাড়ের পাদদেশ থেকে।
প্রত্যেক দোকানেই একই রকম জিনিস রয়েছে, তাই যে কোনো একটি দোকান থেকে জিনিস কিনলেই হবে। দেখা হবে এই নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার অন্য কোনো একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেই কথা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার প্রত্যাশা নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।